হঠাৎ করেই ব্যান্ডেলের সমস্ত দোকানের আলো বন্ধ হয়ে গেল, হতচকিত মানুষজন। হঠাৎ বন্ধ হয়ে গেল ব্যান্ডেলের সমস্ত দোকানের লাইট। পথ চলতি মানুষ কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়ে ভাবছিলেন হয়তো লোডশেডিং হয়েছে, কিন্তু তা একেবারেই নয়। কাশ্মীরে জঙ্গিদের দ্বারা ভয়াবহ নারকীয় সাধারণ পর্যটকদের উপর হামলা এবং নিরীহ নাগরিকদের হত্যার প্রতিবাদে ব্যান্ডেল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে নেওয়া হয়েছিল এই অভিনব উদ্যোগ। ব্যান্ডেল শহর প্রথমবার দেখালো এই ধরনের প্রতিবাদ। ব্যান্ডেল পীরতলা থেকে ব্যান্ডেল বাঁশতলা, ব্যান্ডেল লিচুবাগান থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত ব্যবসায়ী সমিতির অন্তর্ভুক্ত সমস্ত দোকানদারেরা কাশ্মীরের ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রায় দশ মিনিট ধরে নিজেদের দোকানের সমস্ত লাইট বন্ধ করে বাইরে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং হত্যালীলার প্রতিবাদ জানান। শুধু দোকানদার বললে ভুল হবে, ব্যান্ডেল অঞ্চলের বড় বড় শোরুম, বড় বড় মল, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট তারাও কিন্তু এই অভিনব প্রতিবাদে সামিল হয়েছিলেন। শহরের পথ চলতি মানুষ থেকে সাধারণ মানুষ সকলে এই ধরনের প্রতিবাদকে কুর্নিশ জানিয়েছেন। ব্যান্ডেল থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
হঠাৎ করেই একেবারে অন্ধকার হয়ে উঠল ব্যান্ডেল অঞ্চল। কাশ্মীরের পেহেলগাঁওয়ের যে ঘটনা ঘটেছে সেই নারকীয় ঘটনার প্রতিবাদে একেবারে একেবারে অন্যরকম প্রতিবাদ দেখতে পাচ্ছি আমরা ব্যান্ডেলে। ব্যান্ডেলের ব্যবসায়ী সমিতির সমস্ত মানুষেরা নিজেদের দোকানের লাইট বন্ধ করে দোকানের বাইরে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছেন। ইতিমধ্যেই কিন্তু পুরো ব্যান্ডেল একেবারে অন্ধকার, সমস্ত দোকানের লাইট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আবার কিন্তু আস্তে আস্তে সমস্ত দোকানের লাইট জ্বলে উঠছে।
এই মোমবাতিগুলো দিয়ে গেলাম, তোমার লাগবে কাজে।
কি আপনাদের ব্যবসায়ী সমিতি থেকে উদ্যোগ নিয়েছিলেন আজকে
আমরা উদ্যোগ নিয়েছিলাম যেদিনকে আমাদের কাশ্মীরে, আপনারা জানেন যে কাশ্মীরে একটা দুর্ঘটনা আমরা সবাই দেখেছি শুনেছি যে কাশ্মীরে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। সন্ত্রাসবাদীদের যে আক্রমণ, তাতে নিরীহ পর্যটকরা মারা গেছেন। তাদের জন্য তো আমাদের আমরা রাস্তায় নেমে যুদ্ধ করতে পারি না, কিন্তু তাদের তাদের শ্রদ্ধা, তাদের জন্য আমরা একটা তাদের শান্তির কামনা করতে পারি। পৃথিবীতে শান্তি আসুক, ভারতবর্ষে শান্তি আসুক, এটাই কামনা করি। সেই জন্য শান্তি কামনা করতে গিয়ে আজ আমরা দেখলাম যে আমরা চিন্তা করলাম যে সমস্ত ব্যবসায়ী সমিতি, আমরা সমস্ত ব্যবসাদার সবাই মিলে আমরা আজকে পাঁচ মিনিটের জন্য নিজেদের দোকান দোকানে সব লাইট নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে যারা মারা গেছেন, যে শান্তিপ্রিয় মানুষ, পর্যটক, নিরীহ পর্যটক যারা মারা গেছেন, সেই তাদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে এবং এই ঘৃণ্য অপরাধের এগেনস্টে আমরা বলার জন্য, ধিক্কার জানাতে আমরা আজকে একটা ছোট্ট আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে আমরা পাঁচ মিনিটের জন্য আমরা লাইট নিভিয়ে আমরা মোমবাতি জ্বালিয়ে আমরা তাদেরকে স্মরণ করলাম এবং আমরা শান্তির বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম।
বিক্ষোভ জানিয়ে? দেখা গেল সমস্ত দোকানে হঠাৎ করে লাইট বন্ধ হয়ে গেল, মানুষও চিন্তায় পড়ে গেল যে কেন লাইট বন্ধ হলো, কোথা থেকে কত অবধি কিভাবে করেছেন আপনারা?
এটা ছোট্ট একদিনের প্রয়াস। কালকেই আমাদের মধ্যে আলোচনা হয়েছে যে আমরা একটা কোনো উদ্যোগ নেব। তো একদিনের মধ্যে যতখানি সম্ভব আমাদের একটা সেন্ট্রাল কমিটি আছে, আমরা একটা বিশেষ মানে ব্যবসা সমিতির, আমাদের এটা যেমন ব্যবসা সমিতি পূর্ব, আমাদের পশ্চিম আছে, উত্তর আছে, দক্ষিণ আছে। আমাদের নলডাঙ্গা মোড় থেকে এদিকে লিচুবাগান মোড়, ওদিকে পীরতলা মোড় থেকে এদিকে বাঁশতলা মোড়, এইটুকুনি আমাদের সেন্ট্রাল ব্যবসায়ী কমিটি, আমাদের ব্যান্ডেলের সেন্ট্রাল ব্যবসায়ী কমিটির মধ্যে পড়ে। তাই আমরা সবাই মিলে উদ্যোগ নিয়েছিলাম যে আজকে যে নিরীহ পর্যটক যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে আমরা একটা শ্রদ্ধা জ্ঞাপন করব এবং পৃথিবীতে শান্তির বার্তা পৌঁছে দেবো, ভারতবর্ষে শান্তির বার্তা পৌঁছে দেবো, পশ্চিমবঙ্গে শান্তির বার্তা পৌঁছে দেবো। তার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম যে আমরা সবাই লাইট নিভিয়ে পাঁচ মিনিটের জন্য লাইট নিভিয়ে আমরা মোমবাতি জ্বালিয়ে তাদের উদ্দেশ্যে একটা তাদের উদ্দেশ্যে একটা শান্তি কামনা করব।
আপনার নামটা?
আমার নাম সৈকত গোস্বামী, আমি ব্যান্ডেল ব্যবসা সমিতির সেক্রেটারি।